সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৬.১ এর ১৫ এবং ১৬ এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি এই অনুশীলনীরই আগের অঙ্কগুলো এই ১ থেকে ১৪ পর্যন্ত সমাধান করে রাখছিলাম। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমে দেখো ১৫ নম্বর প্রশ্নে কি আছে যে x square divided by a square minus 2ab এবং আরেকটা দেওয়া আছে y square divided by a plus 2b। এই যে দুইটা ভগ্নাংশ, এই দুইটা ভগ্নাংশকে আমাকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। সাধারণ হর বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ এই কথা। তো চলো আমরা এটা সমাধান করি। দেখো এই যে প্রথম ভগ্নাংশটা আছে, দেখো এটাকে আমরা একটু মডিফাই করে লিখতে পারি ভাবে যে এক্স স্কোয়ার, এইখানে দেখো a square minus 2ab, দেখো এখান থেকে কিন্তু আমরা চাইলে এ কমন নিতে পারি। তাহলে এ যদি এখান থেকে কমন নিই তাহলে এ মাইনাস 2b হবে, আর এখানে যা আছে তাই থাকলো এই দ্বিতীয় ভগ্নাংশে। আচ্ছা, এখন আমরা কি করি যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ করার সঙ্গে করতে গেলে আমাদের হরের লসাগু করতে হয়, অর্থাৎ এই যে a into a minus 2b R a plus 2b এর লসাগু করতে হবে। তাহলে দেখো এটা লসাগু করি, a into a minus 2b O a plus 2b এর লসাগু। দেখো এর লসাগু কিন্তু এদের কিন্তু কোনো কমন ফ্যাক্টর নাই, মানে কোনো কমন উৎপাদক নাই বা গুণনীয়ক নাই। তাহলে আমি এই সবগুলো হইতেছে লসাগু, a into a minus 2b a plus 2b, এটা হইতেছে এই হরের লসাগু হইতেছে এটা। এখন এই হরের লসাগুকে আমরা কি করব যে প্রত্যেকটা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, ভাগ করে যা হবে তাকে লব এবং হর উভয় পক্ষে গুণ করব। দেখো তো প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে প্রথম ভগ্নাংশটা আমার কি আছে যে এটা x square divided by a square minus 2ab, x square divided by a square minus 2ab এর ক্ষেত্রে দেখো, এর ক্ষেত্রে আমরা কি করব যে এই হরের লসাগুকে এর হর দ্বারা ভাগ করব। আসলে এটা না, আসলে এটা না লিখলেও হবে, আমি এটা লিখছি, তোমরা এটা লিখো যে এটা এ, আমরা তো এটাতে মডিফাই করে এটা লিখছিলাম, তো আমি এটাই লিখে দিই, আমি ভুলে এটা লিখছি। দেখো a into a minus two b, তাহলে a into a minus two b আর হইতেছে এখানে এ প্লাস টু বি, এটাকে আমরা ভাগ করব এ মাইনাস টু বি দ্বারা। তাহলে দেখো a into a minus two b R a into a minus two b উপরে এবং নিচে কাটাকাটি যায়, এটা এটা আর এটা এটা কাটাকাটি যায়, কাটাকাটি গিয়ে থাকে কিন্তু এ প্লাস টু বি। তাহলে এই যে এই এ প্লাস টু বি, এই এ প্লাস টু বি আমি কি এই ভগ্নাংশের উপরে এবং নিচে মানে লব এবং হরের সাথে গুণ করব। তো সুতরাং x square a into a minus two b, এর উভয় পাশে আমরা এ প্লাস টু বি গুণ করব। তবে গুণ করলে কি x square a plus two b আর নিচে হবে a into a minus two b আর একটি এ প্লাস টু বি। তোমরা কিন্তু চাইলে এখানেও অ্যান্সার রাখতে পারো, তবে এখানে কিন্তু চাইলে আরো কাজ করা যায়, তো আমি ওই কাজগুলো করি। দেখো চাইলে এখানেও অ্যান্সার লিখে দিতে পারো। আমি এর আগের ভিডিওতে কি বলছিলাম যে হরের লসাগু যা হবে প্রতিটা ভগ্নাংশের হরগুলো কিন্তু দেখতে তাই হবে। দেখো হরের লসাগু হচ্ছে এটা, দেখো এটার কিন্তু এই ভগ্নাংশের হরটাও কিন্তু এরকম হয়ে গেছে। তোমরা চাইলে এখানেও অ্যান্সার রাখতে পারো, তবে চাইলে আরেক এই এটাকে আরো যেহেতু কাজ করা যায় এইভাবে করে দেওয়াই ভালো। দেখো তাহলে এক উপরে যা থাকলো তাই লিখলাম, x square a plus two b। নিচে একটু খেয়াল করো যে দেখো এ মাইনাস টু বি আর এ প্লাস টু বি। আমরা যদি এ কে এই ধরি এবং টু বি কে যদি বি ধরি তাহলে a minus b into a plus b, তাহলে এটা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয় এখানে। তাহলে a square minus b square অর্থাৎ two b square, two b whole square. তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে x square a plus two b আর এখানে হলো এ ইন্টু হবে a square minus four b square. এটি হইতেছে আমাদের প্রথম ভগ্নাংশকে রূপান্তর করা হলো। এখন হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ কি আছে যে y square divided by y a plus two b। তাহলে এটাই লিখি যে Y square divided by A plus two B এর ক্ষেত্রে, তাহলে ক্ষেত্রে কি হবে দেখো, আমরা হরের যে লসাগুটা করছিলাম এই হরের লসাগুকে এই হর দ্বারা ভাগ করে দিই। তাহলে দেখো A into A minus two B, আর এখানে হলো এ প্লাস টু বি, নিচে হবে এটার লসাগু যেহেতু এ প্লাস টু এ, হর যেহেতু A plus two B, A plus two B দ্বারা ভাগ। দেখো উপরে এ প্লাস টু বি নিচে প্লাস টু বি কাটাকাটি যায়, কাটাকাটি যাওয়ার পরে থাকে কিন্তু A into A minus two B, A into A minus two B. এই A into A minus two B কে আমরা কি করব, ওই দ্বিতীয় ভগ্নাংশের অর্থাৎ এই যে ভগ্নাংশের লব এবং হরের সাথে, মানে এই ভগ্নাংশের লব এবং হরের সাথে গুণ করব। তাহলে চলো আমরা এটা গুণ করি এখানে। সুতরাং X square A plus two B এর উপরে এবং নিচে যেহেতু A minus A into A minus two B দ্বারা গুণ করবো, তাহলে আমরা কি লিখতে পারি যে দেখো ওয়াই এ এর সাথে এই যে এক্স, সরি এখানে তো এক্স স্কোয়ার না, এখানে হবে ওয়াই স্কোয়ার, তাহলে A Y square A minus two B, A Y square A minus two B বা Y A square A minus two B একই কথা। আর নিচে দেখো এই যে A plus two B, A plus two B এর সাথে কিন্তু কি A into A minus two B গুণ হবে। তাহলে উপরে যা আছে তাই রাখলাম, A Y square A Y square A minus two B. আর নিচে একটু খেয়াল করো, এই যে এটাকে আমি সামনে আনি, এটাকে আমি সামনে আনলাম। আবার এখানে দেখো A plus two B into A minus two B হয় যদি এটাকে সামনে নিয়ে আসি, তাহলে এখানে আমি একে যদি এই ধরি এবং টু বি কে যদি বি ধরি, তাহলে A plus B into A minus B হইতেছে। তাহলে সূত্র কি A square minus B square, তাহলে A square minus B square অর্থাৎ টু বি হোল স্কোয়ার। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে হবে এ ওয়াই স্কোয়ার, এখানে থাকবে এ মাইনাস টু বি, আর এখানে থাকলো A plus two B to A minus, sorry এখানে আমরা কি লিখবো যে এ স্কোয়ার, আর এখানে লিখবো যে four B square, A square plus four B square. দেখো দুইটারই হর একই রকম হইলো, দেখো এটার হর এবং এটার হর দেখি কিন্তু একই রকম হলো। তাহলে আমি এখন উত্তরটা লিখে দিই যে সুতরাং যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো কি কি? সেটা ছিল, প্রথমটা ছিল কি x square into a plus 2b, আর হচ্ছে a into a square minus 4b square। তাহলে সেটাই লিখি যে x square into a plus 2b, আর নিচে ছিল a into a square minus 4b square। আর দ্বিতীয় ভগ্নাংশটা কি ছিল এখানে? A y square into a minus 2b, আর নিচে ছিল a into a square plus 4b square। তাহলে a y square into a minus 2b, আর নিচে a into a square minus 4b square। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, 15 নম্বর অঙ্কের অ্যান্সার এটা। আশা করি তোমরা 15 নম্বর অঙ্কটার সমাধান করতে পারছো। এরপরে আমরা 16 নম্বর অঙ্কের সমাধান করব। তারপরে দেখো 16 নম্বর প্রশ্নে কি আছে যে 3 by a square minus 4, আর একটা ভগ্নাংশ আছে 2 by a into a plus 2। এই দুইটা ভগ্নাংশকে আমাকে সমহর বিশিষ্ট বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো প্রথমে দেখো প্রথম ভগ্নাংশ একটু মডিফাই করা যায়, যেটা হচ্ছে কি 3 by a square minus 4, এটাকে আমরা লিখতে পারি a square minus 2 square, আর এখানে এটা এই পাশে যা আছে তাই রাখলাম। এখানে দেখো উপরে 3 3 থাকলো, a কে যদি আমি এই ধরি এবং 2 কে যদি b ধরি তাহলে কি হয়ে যাচ্ছে a square minus b square, অর্থাৎ a square minus b square সূত্র কি a plus b into a minus b, তাহলে a plus 2 into a minus 2, আর এখানে যা আছে তাই রাখলাম। এরপরে দেখো আমরা হরের লসাগু করবো। দেখো এইটা হর এবং এইটুকু হর, এগুলোর লসাগু করব। তাহলে সুতরাং a plus 2 a minus 2, এখানে থাকলো কি ও a into a plus 2 এর লসাগু, দেখো লসাগু কি হবে, a plus two a plus two কিন্তু কমন আছে, তাহলে a plus two R a minus two এবং একটা এ আছে, তো এটাকে আমরা সামনে লিখে দিই। তাহলে আমার লসাগু কিন্তু এটা হইলো a into a plus two into a minus two। আচ্ছা, এখন আমরা কি করব, যে প্রথম ভগ্নাংশ যেটা আছে, এখন কিন্তু প্রথম ভগ্নাংশ এটা, আমার কিন্তু আর এটা রইল না, এটাকে কিন্তু আমরা মডিফাই করে একটু আনছি আর কি। তাহলে a plus two বা প্রথম ভগ্নাংশটির ক্ষেত্রে three by a plus two into a minus two এর ক্ষেত্রে three by a plus two to a minus two এর ক্ষেত্রে কি হবে, আমরা কি করব যে এই হরের লসাগুকে এই ভগ্নাংশের মানে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে দিব। তাহলে দেখো a into a plus two R a minus two থাকলো, আর নিচ এই a plus two into a minus two দ্বারা ভাগ করবো। তাহলে আমরা a plus two into a minus two দ্বারা ভাগ যদি করি, দেখো a plus two a plus two এবং a minus two a minus two কাটাকাটি যায়, কাটাকাটি গিয়ে থাকে কিন্তু এ। এখন এটাকে আমি কি করব, প্রথম ভগ্নাংশের মানে এই ভগ্নাংশের লব এবং হরের সাথে গুণ করে দিব। তাহলে সুতরাং three by a plus two into a minus two এর সাথে আমরা এ গুণ করে দিব। তাহলে উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরের সাথে, তাহলে থ্রি এর সাথে এ গুণ করলে হবে থ্রি এ, এবং এ এর সাথে যদি ওকে গুণ করে দিই তাহলে দেখো কি হবে, a plus two into a minus two আর এ গুণ হইল। তাহলে এটাকে আমি সবার সামনে লিখে দিই। আচ্ছা, সামনে লিখার আগে একটা জিনিস খেয়াল করো, তোমরা কিন্তু চাইলে এটাকে সামনে বসার অ্যান্সারটা লিখে দিতে পারো, অথবা চাইলে এই যে দুইটাকে ওই যে আগের 14 15 নম্বর অঙ্কগুলো যে করলাম ওই মতো করতে পারো, যে এ কে তুমি এই ধরো এবং টু কে তুমি বি ধরো, তাহলে a plus b into a minus b হইতেছে, উপরে যা আছে তাই রাখলাম। তাহলে এখানে a plus b into a minus b যেহেতু, তাহলে আমরা a square minus b square সূত্র দিতে পারি। তাহলে a square minus b square মানে কি, বি স্কোয়ার মানে হচ্ছে তোমার টু স্কোয়ার, আর টু স্কোয়ার মানে তো ফোর, তাহলে আমরা ডিরেক্ট এখানে ফোর লিখে দিই আর সামনে এটা বসাই দিই। তাহলে এটাই হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশটা করা হইলো। এখন দ্বিতীয় ভগ্নাংশের কাজটা করি। দেখো, এর আগে দেখো দ্বিতীয় ভগ্নাংশ কি আছে, যে two by a into a plus two। তাহলে দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে Two by a into a plus two এর ক্ষেত্রে কি আমরা হরের লসাগুকে এই a by a plus two দ্বারা, a by a into a plus two দ্বারা গুণ করব। তাহলে হরের লসাগু ছিল কি যে a into a minus two a plus two, a into a plus two into a minus two, a into a plus two into a minus two এবং এখানে যাচ্ছে a into a plus two. দেখো, এই এ আর এ উপরে নিচে কাটাকাটি যায় এবং উপরে নিচে এ প্লাস টু আর এ প্লাস টু কাটাকাটি যায়। তাহলে কাটাকাটি দেওয়ার পরে থাকতেছে হইলো কি আমার শুধু এ মাইনাস টুটা থাকে, এ মাইনাস টু আমি লিখলাম। এখন এই এ মাইনাস টু কি এই ভগ্নাংশের উপরে এবং নিচে গুণ হবে, সুতরাং two into a plus two এর উপরে এবং নিচে আমি এ মাইনাস টু দ্বারা গুণ করব। অর্থাৎ দেখো two into a minus two আর নিচে থাকলো কি a into a plus two R A minus two আমি লিখলাম আগে। এরপরে দেখো আগেরটার মতোই উপরে যা তাই লিখি, নিচে দেখো এ প্লাস টু আর এ মাইনাস টু, একে যদি আমি এই ধরি এবং টু কে যদি বি ধরি তাহলে a plus b into a minus b, তাহলে সূত্র কি a square minus b square, a square minus b square, b square মানে কি বি তো হইতেছে টু, তাহলে টু এর উপর স্কোয়ার মানে ফোর, তাহলে আমি একবারে লিখে দিলাম এখানে ফোর। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভগ্নাংশেরও সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর হলো। তাহলে আমরা লিখি যে সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো কি কি, যে আমি এখানে কি পাইছি একটা যে থ্রি এ, এখানে পাইছি কি three a divided by a minus a, three divided by a into a square minus four, আর এখানে পাইছি কি two into a minus two divided by a into a square minus four. দেখো দুইটারই কিন্তু এখানে হর একই রকম হয়েছে, তাহলে আমি এটাই লিখি যে প্রথম ভগ্নাংশটা কি ছিল কি three a divided by a into a square minus four, দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে two into a minus two into a square minus four, অর্থাৎ দুইটা ভগ্নাংশেরই হর একই রকম হচ্ছে, এই জন্য তো আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করলাম।
এটাই হচ্ছে এই ১৬ নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা ১৫ এবং ১৬ এই দুইটা অঙ্কের সমাধানই বুঝতে পারছো।